আসি, একটু দেরি হতে পারে।
যাও। কি আর বলবো? আমি একটু আজকে সাজবো। গেল তো, বাবা কি স্টাইল করে গেল। আমি আজকে একটুখানি সাজি। মেহেন্দিটা নিই। বাবারে। এত এগুলো কি? ওই জন্যই ওকে এত ফর্সা ফর্সা লাগে। আমি আজ একটু সাজিয়ে বসি যতক্ষণ না। আরে, খুলতেও পারি না। ওরে বাবা রে, বাবা রে, আমার সাজের দরকার রে। ওরে বাবা রে, ও বাবা, গেল পাটা মুচকে গো। কি করে যে এগুলো করে, কেন কি করতে গেলাম এই বয়সে গো। ওরে বাবা রে, ও বাবা, ও।
কি হয়েছে? কি হলো আপনার আবার?
হ্যাঁ, কিছু হয়নি, ওই একটু পাটা লাগলো।
তাহলে একটু ওষুধ লাগিয়ে নিন।
কি আর বলবো? বলছি কি, শোনো না ও বৌমা, তুমি না ওই যে সে কি মুখে একটু মাখো, ভুরু একটু করে,
আচ্ছা দাঁড়ান, আমি একটু যাচ্ছি তাহলে করে।
আমারও তো একটু শখ যায়, একটু দাও না গো, দাও না।
বসুন।
হ্যাঁ, বসছি বসছি।
চশমাটা খুলুন।
ও মা, চশমা খুলবো?
হ্যাঁ।
ঠিক আছে। ওরে বাবা রে, ওরে বাবা রে, ও কি লাগে গো বৌমা?
একটু লাগবে, আমাদেরও লেগেছে যখন আমরা প্রথম তুলেছি।
ওরে বাবা, ওরে বাবা রে বাবা, থাক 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 থাক, যাও হয়েছে। এই মুখে যে কি সব করো, ওটা একটু করে দাও।
বলুন। আচ্ছা, চশমাটা একটু খুলুন।
ওরে বাবা রে, এগুলো কি মাখালে গো?
আরে আমরা একটু ব্লিচ করছি, মুখে ছোপ ছোপ দাগ।
ও, কি জ্বলছে, কি জ্বলছে, কি বাবা, ওরে বাবা রে, ও, ওরে, ওরে বাবা রে, কি মুখে মাখিয়ে দিলে।
বুড়ো বয়সে 25,000, একবারে ফেসিয়াল করব, আমি যা করবো ওনারও তাই করতে হবে। দিয়েছি ফেসিয়ালের মধ্যে লঙ্কার গুঁড়ো নিয়ে এবার ঠেলা বুঝুক।